নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো ষোলো চার দু হাজার পঁচিশে Janandolan পোর্টালে কী থিম এবং activity সাবমিট করব, চলুন দেখে নিই। তার জন্য দেখুন আমি আমার গুগল ওপেন করে নিয়েছি। এবার এখান থেকে সার্চ করব পোষণ অভিযান Janandolan. পোষণ অভিযান Janandolan সার্চ করার পর এই যে প্রথমে যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যে পেজটি খুলবে, ওপর দিকে দেখুন থ্রি লাইন আছে, এই থ্রি লাইনটিতে ক্লিক করে ডাটা এন্ট্রিতে ক্লিক করে দেব। এরপর ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করে নেব। ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনারা সকলেই নিজের নিজেরটা জানেন। দেখুন এবার এখান থেকে থিম সিলেক্ট করব। আজকের থিম হচ্ছে তিন নাম্বার থিমটি দেখুন, management of malnutrition through implementation. এই থিমটি সিলেক্ট করার পর লেভেল সিলেক্ট করব এডাব্লিউসি। এডাব্লিউসি সিলেক্ট করার পর এখান থেকে নিজে নিজের আমরা সেন্টার নাম্বার বা নাম খুঁজে বার করব। বার করার পর এখান থেকে সিলেক্ট করে নেব। আপনারা আপনাদের সেন্টার নামটি বার করবেন সেন্টারে এবং সিলেক্ট করে নেবেন। আমি আমার সেন্টার নাম্বারটি বার করব এখান থেকে খুঁজে, এবং খুঁজে নিয়ে আমি এটি সিলেক্ট করে নেব। সেন্টার নাম এবং সেন্টারের নাম্বার সিলেক্ট হয়ে যাওয়ার পর আমি এখান থেকে activity সিলেক্ট করব। দেখে নেব আজকের activity কি হবে। দেখুন activity ষোলো তারিখের জন্য awareness session on C M A M protocol, এই অপশানটিতে ক্লিক করব। তিন নাম্বার উপর দিক থেকে দেখুন তিন নাম্বার অপশানটি আজকে ষোলো তারিখের জন্য ক্লিক করব। ফ্রম ডেট দিয়ে দেবো ষোলো তারিখ, টু ডেটও দিয়ে দেবো ষোলো তারিখ। এরপর পার্টিসিপেট কতজন করেছিল আমার এই প্রোগ্রামটিতে সেটি এখান থেকে আমি মেল ফিমেল করে দিয়ে দিলাম। চিলড্রেন্স কতজন ছিল সেটি দিলাম এবং অ্যাডোলেসেন্স গার্লস কজন আমার টোটাল যতজন হলো সেটি আমি এখানে দিয়ে দিলাম। এবার আপনারা চাইলে এখান থেকে ফটো দিতে পারেন, ডেসক্রিপশানেও কিছু লিখতে পারেন। আমি ফটো এবং ডেসক্রিপশান ছাড়াই দেখুন সাবমিট দিলাম। দেখুন সাকসেসফুলি সাবমিট আমার হয়ে গেল। তাহলে আজকে ষোলো তারিখের জন্য আমার Janandolan পোর্টালের যে থিম এবং activity ছিল সেটি সাবমিট হয়ে গেল। আমি যে সেন্টারটির থিম এবং activity সাবমিট করলাম এটি চোদ্দো তারিখ আমার বাকি ছিল। চলুন চোদ্দো তারিখেরটাও করে নিই। দেখুন চোদ্দো তারিখের থিম সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আবার সে একই সেন্টার নাম্বার আমি সিলেক্ট করে নেব। সেন্টারের নাম এবং নাম্বার সিলেক্ট করে নিলাম। এবার activity সিলেক্ট করে নেব। চোদ্দো তারিখের জন্য activity প্রথমের অ্যাক্টিভিটিটি ছিল ফ্রম ডেট চোদ্দো তারিখ দেব এবং টু ডেট চোদ্দো তারিখ দেব। পনেরো তারিখ যেহেতু পয়লা বৈশাখের জন্য ছুটি ছিল, তাই Janandolan পোর্টালে আমাদের এডাব্লিউসি লেভেলে সেদিন কোনো থিম এবং activity আমাদেরকে সাবমিট করতে হবে না, তাই সেটি বাকি থাকবে। এবার দেখুন এখানে পার্টিসিপেট ডিটেলস দিয়ে দিলাম, ফটো দেব না, আপনারা চাইলে ফটো দিতে পারেন। ডেসক্রিপশানে লিখে দেব সুপুষ্টি পক্ষ। সুপুষ্টি পক্ষ লেখার পর এখান থেকে আমি সাবমিট দিয়ে দেব। দেখুন সাবমিট অপশানে ক্লিক করলে এখান থেকে আমার সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে আশা করছি। দেখুন হয়ে গেল সাবমিট, সাকসেসফুলি সাবমিট। এইভাবে আপনারাও যদি আপনাদের চোদ্দো তারিখের থিম এবং activity বাকি রয়ে গেছে এবং ষোলো তারিখ, চোদ্দো তারিখ এবং ষোলো তারিখের থিম এবং activity পোষণ জন আন্দোলনে সাবমিট করে নিন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.